হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো? শুভ সকাল। চলো আজকের ব্লগ শুরু করা যাক। আর কেমন আছো তোমরা আশা করি কমেন্টে বলো। আর গাইস তোমাদের কিছু কথা বলি, আজকের হচ্ছে আমার বাড়িতে মা নেই, মা কাজে গেছে, এই জন্য আমাকে সব কাজ করতে হবে। আর আমার গাড়িটা একটু প্রবলেম হয়ে গেছে, তোমরা তো জানো, আর কিছু বলারও নেই। ঠিক আছে, চলো ব্লগটা দেখো। ভাগনাও পড়তে গিয়েছিলো, ভাগনাও চলে এসছে। আর দেখো এটা আমার ছোট ভাগনা, তোমরা সবাই জানো, সোশ্যাল মিডিয়াতে দেখেছো, আমি ভিডিও আপলোড করি সব সময়। আর কি বলে দেখো, আমি জানিনি, আমি ভেবেছি যে মনে হয় টিউশন গেছে। আমিও একটু দেরি করে উঠেছি, আমি ঘুম থেকে উঠেছি 7টা 7:30 দিকে। আর আমি ভেবেছি ও টিউশন গেছে, কিন্তু যখন ওরা হচ্ছে আলাদা রুমে ঘুমায়, আমিও আলাদা রুমে ঘুমাই। তা এখন যখন ও দাদা এসে বলছে যে ভাই টিউশন যায়নি, আমি যখন দেখি না ভাই ঘুমিয়ে আছে। বলছি শো, বলছি শো মা, এবার কে পড়তে যাওনি কেন? হ্যাঁ
হাফ প্যান্ট খুঁজে হয়নি।
হ্যাঁ কিটা জোরে কও।
হাফ প্যান্ট ফুল প্যান্ট খুঁজে হয়নি।
ফুল প্যান্ট খুঁজে পাবে না? কবে যাবো? বিকালে। আর আমি হচ্ছে জানো তো বসেছিলাম, তারপরে ভাবলাম যে দরঘর এইরকম পড়ে আছে, একটু ছাই দিয়ে দিই। আর মাও দিতে পারে না কিছু কাজের তরে, সমস্যার তরে, এই জন্য আমিও ছাই দিতে ইয়ে করে দিয়েছি। আর সেরকম একটা ভালো দিতে পারিনি, যেরকম পেরেছি দিয়েছি, দরে দিয়েছি, রান্নাঘরে দিয়েছি, দোকানে দিয়েছি, তোমাদের আর দেখাচ্ছি। চলো দেখো।
আমার ঘর দর ছয় দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবারে এই থালা বলো, হাঁড়ি বলো, তারপরে ঝাঁটা, এগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর তারপর পূজা করবো। চলো দেখতে থাকো, জামা প্যান্ট কেচে নেই, তারপরে আবার কথা বলছি। জামা প্যান্ট আমার কাচা হয়ে গেছে, এবারে একটু ধুতে হবে, ধোয়ার পরে মেলাতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমার গা ধোয়াও কমপ্লিট, জামা প্যান্ট কাচাও কমপ্লিট, এবারে পূজা করতে হবে। এই জন্য ঠাকুর ঘরে এসেছি। দেখো আমাদের বাড়ির ঠাকুর এইটা, এইখানটায় নিত্য পূজা, মানে প্রতিদিনের পূজা প্রতিদিন করতে হয়, রোজ করতে হয়। এই জন্য আজকে মা ঘরে নেই, আমাকে পূজা করতে হলে। চলো দেখো।
আমার বাড়িতে শাঁখটা কত বড় দেখো, বাজাচ্ছি আমি।
দেখ তো গাইস, মামা কত জোরসে জোরসে শাঁখ বাজায়, কত রে কতক্ষণ রয় গাইস।
বাবু আয়। ভাই গাই। গাইস, আমার পূজা করা শেষ, ভাগনাদেরকে টিক দেবো, হয়ে যাবে। হর হর মহাদেব কো।
হর হর মহাদেব।
জোরে কো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আজ আমার পূজা করা কমপ্লিট। এখানটায় প্রদীপ জ্বালিয়েছি, ধূপ জ্বালিয়েছি, প্রসাদ, আর এখানটায় ঠাকুর।
जटाटवी गलज्जलप्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां ढमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाट पट्ट पावके।